Hello friends, welcome back to my channel. আজকে পঞ্চম শ্রেণীর Amader Poribesh বইটায় Ray ও মার্টিন কোশ্চেন ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় নম্বর স্কুলটা আজকে আমরা করব। 2 নম্বর স্কুলটা হচ্ছে বনমালী চাট্টা হাই স্কুল, এটাও এইচএস স্কুল। 1 নম্বর হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তিনটে আছে, তিনটে করতে হবে। 1-এর 1, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো গোরগাবুরু, সান্দাকফু, কাঞ্চনজঙ্ঘা। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো সান্দাকফু। নেক্সট 2 নম্বর, সুন্দরবন অঞ্চলের একটি নদী হলো গঙ্গা, তিস্তা, মাতলা। সুন্দরবন অঞ্চলের একটি নদী হলো মাতলা। 1-এর 3, নিজের জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছেন বেগম রোকেয়া, ভগিনী নিবেদিতা, কল্পনা দত্ত, লোপামুদ্রা। এটা ভগিনী নিবেদিতা। নেক্সট 2-এর নিচের বাক্যগুলি শুদ্ধ বা অশুদ্ধ লেখো। 2-এর 1, বাঁকুড়া জেলায় ফজলি আম বিখ্যাত। এটা হচ্ছে অশুদ্ধ। মুর্শিদাবাদ ফজলি আমের জন্য বিখ্যাত, মালদা জেলা, সরি। 2 নম্বর হচ্ছে শিক্ষক দিবস পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এটা হচ্ছে শুদ্ধ। আমরা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি। 3 নম্বর, শূন্যস্থান পূরণ করো। তিনটে আছে। 3-এর 1, কেলেঘাই ও কংসাবতী নদী মিশে তৈরি হয়েছে ড্যাশ নদী। এটা হচ্ছে হলদি নদী। 3-এর 2, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন ড্যাশ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন ডক্টর জওহরলাল নেহরু। জওহরলাল নেহেরু। 3-এর 3, রায়গঞ্জের ড্যাশ নদীর পাড়ে কুলিক পাখিরালয় অবস্থিত। রায়গঞ্জের কুলিক নদীর তীরে কুলিক পাখিরালয় অবস্থিত। নেক্সট 4, এক কথায় উত্তর দাও। নিত্যবহ নদী কাকে বলে? নিত্যবহ নদী যে নদী সারা বছর বয়ে চলে, অর্থাৎ যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে, যেমন হচ্ছে গঙ্গা নদী। 4-এর 2, জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? জলদাপাড়া অভয়ারণ্য জলপাইগুড়িতে অবস্থিত। জলপাইগুড়ি।
জলপাইগুড়ি জেলায় অবস্থিত। এবার 5 নম্বর, 2 নম্বরে করে আসছে প্রতিটি কোশ্চেনের মান। 1, ধাপ চাষ কি? ধাপ চাষ কোথায় দেখা যায়? ধাপ চাষ পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ হতো। এভাবে চাষ করাকে বলে ধাপ চাষ। ধাপ চাষ দেখতে পাওয়া যায় পাহাড়ি অঞ্চলে, যেমন দার্জিলিং। 5-2, লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় লেখো। লুপ্তপ্রায় মাছ বাঁচানোর উপায়। 1, লুপ্তপ্রায় মাছ ধরা চলবে না। 2, লুপ্তপ্রায় মাছ আলাদা পুকুরে ব্যবস্থা করা, আলাদা পুকুরে চাষের ব্যবস্থা করা। 3 নম্বর, বড় ফাঁদি জাল দিয়ে মাছ ধরা। 6, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। 6-1, গঙ্গা নদীর গতিপথ লেখো। গঙ্গা নদীর গতিপথ উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে এর শুরু। উত্তরপ্রদেশ, বিহারের মধ্য দিয়ে এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ঢুকেছে। তারপর দুটো ভাগ হয়ে গেছে। বেশি চওড়া ধারাটা চলে গেছে বাংলাদেশের ভেতর দিয়ে, তার নাম পদ্মা। আর অন্য ধারাটা পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে গেছে মুর্শিদাবাদের মিঠিপুর থেকে নদিয়ার বদ্বীপ পর্যন্ত। এই ধারাটির নাম ভাগীরথী। আর নবদ্বীপের পর থেকে এর নাম হুগলি নদী। এই ভাগীরথী হুগলি নদী ডায়মন্ড হারবার, হলদিয়া পেরিয়ে আরও দক্ষিণে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। নেক্সট 6-2, তিতুমীর কে? তিতুমীর ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? তিতুমীর ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। তার আসল নাম হলো মীর নিসার আলী। তিতুমীর ও তার সঙ্গীরা ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গী জমিদারদের অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তো thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।